শরীয়তপুর নড়িয়া উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মতিউর রহমান সাগরের ফেসবুক পেজে বেশ আবেগময় পোস্ট দেখে অনেক নেতাকর্মীরা হতাশা ব্যক্ত প্রকাশ করেন। বেশ কিছুদিন আগে দেশের বিভিন্ন টিভি চ্যানেল ও পত্রপত্রিকায় দেখা যায়, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তার উপর হামলা চালানো হয়। এই ঘটনায় তিনি, তার ছেলে ও নেতাকর্মীরা হতাহতের শিকার হন। এরপর থেকেই মতিউর রহমান সাগর তার ফেসবুক পেজে দুঃখময় কিছু কথা পোস্ট করে থাকেন। পোস্টের কমেন্টে দেখা যায়, এ ঘটনার তীব্র সমালোচনার ঝড় ওঠে। জানা যায়, মতিউর রহমান সাগর বিএনপির দুঃসময়ে দলের জন্য ব্যাপক অগ্রণী ভূমিকা পালন করে থাকেন। তার ফেসবুক পেজে আবেগময় এমন কথা পোস্ট করে থাকেন। সুবিধাবাদী ও অনুপ্রবেশকারী ধ্বংস করবে বিএনপিকে। যাদেরকে দেখিনি বিগত 17 বছরে দলের পক্ষে একটি ফেসবুকে স্ট্যাটাস দিতে, দেখিনি সুবিধাজনক দিন ছাড়া দলের কোনো প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে এবং দলের পিছনে 10টি টাকা খরচ করতে, অথচ তারাই আজ দলের কর্ণধার। আর এত ত্যাগের পর নিজেকে মনে হয় আমি বোধহয় সুবিধাবাদী, অনুপ্রবেশকারী। তাই দলের দুর্দিনে আবার আসব, সুদিনে আর সক্রিয় থাকতে চাই না। বিগত 17 বছর বিএনপির সকল আন্দোলন সংগ্রামে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। অনেকবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির পোস্টার সহ শরীয়তপুর নড়িয়া প্রচার প্রচারণা ছিল চোখ পড়ার মতো। অনেকবার মিথ্যা মামলায় জেল জুলুম নির্যাতনের শিকার হয়েও দমিয়ে যায়নি। দলের দুর্দিনে নিশ্চিত পরাজিত জেনেও দলের অস্তিত্ব ধরে রাখার জন্য দুই দুইবার নির্বাচন করেছি। জাতীয় দুর্যোগ যেমন নদী ভাঙ্গন, করোনাকালীন সময়, সকল ঈদ চান্দেও শীতকালীন সময় সহ 12 মাস দলীয় প্রোগ্রাম সহ অসহায় দলীয় নেতাকর্মী, মসজিদ, মাদ্রাসা সহ সকল সামাজিক কাজে নিজেকে কষ্টার্জিত অর্থ থেকে সামর্থ্য অনুযায়ী দলের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা ছিল দৃশ্যমান। এছাড়া শরীয়তপুর, ফরিদপুর, ঢাকা সহ দলের সকল কর্মসূচিতে নিজেকে অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। আজ নিজেকে মনে হয় বড় অসহায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন সহায় হন।